আর এই শিশু মনকে শান্ত করতে গেলে তোমাকে ধীর স্থির ভাবে বসা শিখতে হয়। চঞ্চল মনে তা কখনোই সম্ভব নয়। একটা সময় বসতে শিখতে হয়। হতে পারে সেটা গাছতলা, হতে পারে বারান্দায় ফাঁকা কোনো নির্জন জায়গা। তার কথা শুনতে হবেই, সে কি চাইছে সেটা দেখতে হবেই, তাকে তা দিতেই হবে, তাকে শান্ত করতেই হবে। এটাও কোরআনের ইব্রাহিমের ওই কথা দিয়েই তার প্রমাণ আছে। ইব্রাহিম আমাদের অন্তরতম প্রজ্ঞা, সূক্ষ্ম থেকে সূক্ষ্ম জ্ঞান। সে ওই মন নামক বালকটাকে ওখানে পিতা সম্বোধন করা হয়েছে। ইব্রাহিম তার পিতাকে বলছে মূর্তি পূজা বন্ধ করো, অর্থাৎ দুনিয়াদারি যা চাইছো, টাকা পয়সা গাড়ি নারী, ওর মধ্যে তুমি শান্তি পাবে না। অর্থাৎ তুমি যা চাইছো এটা ওই শিশুর হাতে ব্লেড বা রিভলভার তুলে দেওয়ার মতো অবস্থা। এর ব্যবহার সে জানে না। কিন্তু মন যদি প্রজ্ঞা মিশ্রিত হয়ে যায়, মন যদি জ্ঞান মিশ্রিত হয়ে যায়, মন যদি বিবেক মিশ্রিত হয়ে যায়, তখন সে ব্লেড রিভলভার ব্যবহার করতে সক্ষম হয়, যেটা ওই শিশুর পুলিশ পিতা ব্যবহার করে। তাহলে মনকে তো আগে সেই জায়গায় নিয়ে যেতে হয়। নিয়ে যাবে কে? নিয়ে যাওয়ার জন্য যাকে প্রয়োজন তাকে দীর্ঘদিন ধরে সাধনা করে, অর্থাৎ রিসার্চ, গবেষণা, ভাবার জগতে থেকে তাকে সংগ্রহ করতে হয় এবং গুরু মুর্শিদের কাছ থেকে নিয়ে সংগ্রহ করতে হয়। কোরআনে জেহাদের কথা এসেছে। নবীজি যে আমলে ছিলেন সে আমলে জিহাদ, মেজাজি যে জিহাদ, জগৎ জুড়ে যে জিহাদ, সত্যকে প্রতিষ্ঠা করার জন্য যে লড়াকু মনোভাব বা লড়াই করার জন্য, যুদ্ধ করার জন্য অবশ্যই করেছে। সে আয়াত আজও আছে। সেই আয়াত তাহলে এখন কি কোনো তার কাজ নাই? অবশ্যই আছে। জেহাদ কার বিরুদ্ধে জেহাদ? আমাদের অন্তরের মধ্যে যে কুপ্রবৃত্তিগুলি আছে, কুস্বভাবগুলি আছে, আমাদের অন্তরের যে চালাকি আছে, তার বিরুদ্ধে জেহাদ। জিহাদ এখন জগতের বিরুদ্ধে নয়, জিহাদ এখন অন্তরের। আর যে কথাটা ছেড়ে এলাম, যে এই শিশু মন যখন প্রজ্ঞা মিশ্রিত হবে, বিবেক মিশ্রিত হবে, এই দুনিয়াতেই সে থাকবে, কিন্তু দুনিয়ার ব্যবহার সে জেনে যাবে। রিভলভারের ব্যবহার যেমন একটা পুলিশ জেনে যায়, ঠিক তদ্রূপ যে মন বিবেক মিশ্রিত হয়েছে, জ্ঞান মিশ্রিত হয়েছে, প্রজ্ঞা মিশ্রিত হয়েছে, সে জগৎকে ব্যবহার করতে জানে, জগতের স্বাদ সে আপ্লুত, সে গ্রহণ করতে জানে। এ জগৎ থেকে সে সত্য নিহিত, সে সত্য রস সে বার করে নিতে পারে এবং তা অমৃতের মতো সে পান করতে পারে। এর জন্য এসেছি আমরা গুরুর কাছে ব্যবহার শিখতে, ব্যবহার, দুনিয়াকে কিভাবে ব্যবহার করব। মানব জীবনে এসেছি কিভাবে এই মানব জীবনটাকে সত্য এবং পরম আনন্দকে অমৃতের মতো পান করে যেতে পারবো, এই জগৎটাকে কিভাবে উপভোগ করে যেতে পারবো, তার জন্য গুরু। আমরা ভোগের নামে আমরা নিজেরাই ভোগ হয়ে যাই। দুনিয়াতে যারা মদ মাতাল, মদ খায় যারা মাতাল, দুনিয়াতে সবই মাতাল, কেউ মদের মাতাল তো কেউ জগতের মাতাল, কেউ নারীর মাতাল তো কেউ টাকার মাতাল, সবই তো মাতাল। মাতালরা জানে না, তারা মনে করে আমরা ভোগ করব। তারা মুখেও বলে তো চলো একটু এনজয় করি। হতে পারে সেটা কোনো নারীকে নিয়ে, কোনো পুরুষকে নিয়ে, হতে পারে মদ নিয়ে, বলে ভোগ করি। সত্যিই কি তারা ভোগ করে, না তারাই ভোগ্য হয়ে গেছে? দেখবে প্রত্যেকটা মাতালকে দেখো, সে মদকে ভোগ করছে না নিজেই ভোগ্য হয়ে যাচ্ছে। দেখবে প্রত্যেকটা নারী পিপাসুকে দেখো, সে নিজে ভোগ করছে না নিজেই ভোগ্য হয়ে গেছে। তার শরীরের অবস্থা দেখে নিও। যারা ভোগের বিষয়টাই বোঝেনি, ভোগ কাকে বলে জানে না, কিভাবে ভোগ করতে হয় জানে না, তারা ভোগ করতে গিয়েই নিজেরা ভোগ্য হয়ে যায়। আমরা স্পষ্টভাবে একটা ধারণা দেখতে পাই, মৌমাছির চাকে যেসব পুরুষেরা থাকে, এরা জীবনে কেবলমাত্র একবার মাত্র মিলন করতে পায়, আর একবার মিলনের পরেই এদের মৃত্যু ঘটে। আমরাও যে মিলনে যাই, আমাদের যে মূল্যবান বস্তু আমরা বারবার হারিয়ে হারিয়ে আসছি, আমাদেরও মৃত্যু প্রত্যেকটা মুহূর্তেই ঘটে, ঘটছে, ঘটছে। যে কারণেই তো 30 বছর বয়সে আমাদেরকে চোখে চশমা লাগাতে হয়। বুঝতে পারছো না?
আমি বলেছি যে ওই বস্তু রক্ষা করাটা ব্রহ্মচর্য নয়, এ নিয়ে আলোচনা করেছি। ওই বস্তুটা আমানত নয় যাকে আমি বডিতে রেখে দিলেই আমি আউলিয়া হয়ে যাব। কিন্তু আমি বলেছি একে যথেষ্ট পরিমাণে বডিতে রাখতে হবে। একটা গাড়ির ইঞ্জিনকে ঠান্ডা রাখতে গেলে যথেষ্ট পরিমাণে মোবিল রাখতে হয়, ঠিক তদ্রূপ একে যথেষ্ট পরিমাণে রাখতে হয়, না হলে ভাবের জগতে তুমি যখন যাবে, চিন্তার জগতে যাবে, তো তোমার মাথা গরম হয়ে যাবে। তুমি কোনো জিনিস কন্ট্রোল করতে পারবে না, না পারবে লোভ, না পারবে রাগ সামলাতে, না পারবে জেদ প্রতিহত করতে, না পারবে হিংসা আটকাতে, কোনো জিনিস প্রতিহত করতে পারবে না। তাই ওই পাওয়ারটাও আমাদের বডিতে থাকার দরকার আছে। আমরা জগতের দোষ ধরতে লাগলাম, একে অপরের দোষ ধরতে লাগলাম, এটাই তো চলছে ভার্চুয়ালে। কে কার কত দোষ আমরা তুলে তুলে ধরতে পারি, এটাই চলছে ভার্চুয়ালে। নিজের দোষটা কখনো আমরা উপলব্ধি করেছি যে আমাদের অন্তরের মানুষটা বেঁচে আছে না মরে গেছে খোঁজ নিয়েছি আমরা? আমাদের অন্তরের বিবেকটা সে মরে গেছে না বেঁচে আছে খোঁজ নিয়েছি আমরা? এমন কাজ যারা করছো তারা আমার দর্শন বোঝোনি। আমি তোমাদেরকে আল্লাহ দেখাতে পারতাম, কিন্তু তোমরা এই অহমের বিরুদ্ধেই তো তোমরা এখনো উত্তীর্ণ হতে পারলে না। আলবত কখনো আল্লাহ নয়, আলবত সৃষ্টির মালিক নয়, আলবত একটা গাছ সৃষ্টি করতে পারে না। আলবতের জগৎ আলবতের কাছে, আলবতের জগৎ আলবতই সৃষ্টি করেছে, সে বিষয়টি আলাদা, সে পর্যায়টি আলাদা। কিন্তু আলবতের কি ক্ষমতা আছে তার হাতের মধ্যে, তার দেহের মধ্যে কোথাও একটা বীজকে রেখে দিয়ে সেখানে অঙ্কুরোদ্গম করিয়ে তাকে একটা গাছে পয়দা করবে? অরিজিনালি আল্লাহ আছে, আর সে আল্লাহকে দেখা যায় বোধের মধ্যে দিয়ে, বোধ বুঝে নেওয়ার ক্ষমতা। আমাদের পিছনে কোনো এক জায়গায় আগুন কেউ ধরিয়ে দিয়েছে, আমাদের যে স্পর্শ ইন্দ্রিয় সে কি বুঝে নিতে পারে না? ওই বোঝার দ্বারাই আমরা কি বুঝে নিতে পারিনি যে পিছনে তাপ হচ্ছে, তার মানে আগুন আছে? আমি ঘরের ভিতরে বসে আছি, একটা বিড়ালে ডাকলো না একটা কুকুরে ডাকলো না একটা শিয়ালে ডাকলো, তাকে আমরা বুঝে নিতে পারি না যে এটা ডাকটা কার? আমরা কি ওই বোঝার দ্বারাই দেখে নিতে পারছি না এটা কি? স্পষ্ট আল্লাহকে দেখা যায়, কি করে দেখাবো? বিভ্রান্তি সৃষ্টি হয়ে যাবে। যে দেখতে পাবে না তার কাছে বিভ্রান্তি হয়ে যাবে।
এ গুরুজি কাকে আল্লাহ বললো? আসলে সে দেখতেই তো পেল না, সে তো বুঝতেই পারলো না, এই চোখ দিয়ে তো দেখা যাবে না। আজ যে এপিসোড আমি বানাই, এই এপিসোডে আমি কোনো অগ্রিম কোনো বই থেকে কোনো জিনিস মুখস্থ করি না, খাতা কলমে কোনো জিনিস লিখে রাখি না, কোনো পরিকল্পনা থাকে না। কেউ একটা প্রশ্ন করে সেই প্রশ্নের ভিত্তিতে আমি উত্তর দিতে আরম্ভ করি। যারা আমাকে দেখে গেছে বা যারা আমাকে এ পর্যন্ত দেখেছে তারা জানে আমার হাতে পায়ে কোনো জায়গায় শক্তি নাই। মোবাইলটাও আমাকে দুই হাতে করে কষ্ট করে তুলতে হয়। তোমরা দেখতে পাচ্ছ সেই এপিসোডের মধ্যে যে কথাবার্তা আমি সেখানে বলছি, যে উদাহরণ তোমাদের জন্য তুলে আনছি, যে লজিক সেখানে ব্যবহার করছি, এ কি কোনো মুখস্থ বিদ্যা? এ কি কোনো পুস্তক থেকে পাওয়া বস্তু? তুমি জীবনে গরু দেখোনি, তোমাকে গরু রচনা লিখতে দেওয়া হলো, তুমি বইয়ে পড়েছো, বইয়ে পড়েছো, জীবনে গরু দেখোনি, তার রচনা যদি তোমাকে লিখতে দেওয়া হয় তুমি যথার্থভাবে তা লিখতে পারবে না, কোথাও না কোথাও কিছু না কিছু ভুল ভ্রান্তি হবে, এড়িয়ে যাবে। আর যে গরু চাষ করছে, যে গরুকে সর্বদাই দেখছে তার সামনে, সে যদি গরুকে দেখে দেখে লিখে, সেটা কতটা নিখুঁত হতে পারে, স্পষ্ট দেখা যায়। আমি চেয়েছিলাম তোমাদেরকে দ্রুত দ্রুত কোনো পরিশ্রম ছাড়াই, ঘরে বন্দি করা ছাড়াই আমি তোমাদেরকে একটা উচ্চ আসনে নিয়ে যাব। কিন্তু তোমরা দুনিয়ার মোহজালে পড়ে নিজেদের মধ্যে যেভাবে শয়তান চর্চা করছো, যেভাবে শয়তানের দাসত্ব করছো, তোমরা আমার ভক্ত কখনোই নও। ভক্তের ভগবান, ভক্তর যোগ্যই নও তোমরা। আমি সবার কথা বলবো না, তবে বাক্যটা ব্যবহার করতে হচ্ছে। বেশ কিছু আছে যারা আমার ভক্তের অযোগ্য। তো ভক্তি আসে কোথা থেকে গো? ভক্তি আসে একমাত্র শুদ্ধতম জ্ঞান থেকে। শুদ্ধতম জ্ঞান তার বিবেককে শুদ্ধ করে, আর ওই বিবেক নামক যে শুদ্ধতম মানুষ যখন পয়দা হয়, সে তখন ভক্তি দিতে পারে, ভক্তের যোগ্য হয়। কোথায় সেই মনসত্ব, কোথায় সেই বিবেক? চলছে তো শয়তানের দাসত্ব। কেউ আমাকে ছোট করে দিল, কেউ আমাকে আঘাত করে ফেললো, অহম সব সময় দাবি করে।